নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি হাওড়ার শঙ্কর মঠের রামরাজাতলায়, যেখানে আজ Rotary Club of Kolkata Galaxy এবং স্বর্ণিম ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে তিন কন্যাদান গণবিবাহ উৎসব। সঙ্গে পেয়ে গেছি রোটারিয়ান দেবীপ্রসাদ ঘোষ, কথা বলে নেবো তার সাথে। দেবীবাবু, প্রথমত News Prime আপনাকে স্বাগত। গণবিবাহ, তিন কন্যাদান, আজকের Kolkata Rotary Club of Kolkata Galaxy এবং স্বর্ণিম ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে, সেই সঙ্গে রোটারির ছটা ক্লাব একসঙ্গে সহযোগিতা, কি বলবেন?
প্রথমে আমি Swarnim Foundation, Rotary Club of Calcutta Galaxy এবং আরও যে ছটা রোটারি ক্লাব এই শুভ উদ্যোগে আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের কংগ্রাচুলেট করছি যে একটা শুভ কাজে নিজেরা সামিল হয়েছেন। রোটারি কি জানেন তো, অনেক কিছু ভালো ভালো কাজ করতে চায়। আমরা যে রোটারি করি, আমাদের একমাত্র ইচ্ছা হচ্ছে যে কিছু ভালো কাজের সঙ্গে থাকা, কিছু শুভ কাজের সঙ্গে থাকা, কিছু পবিত্র কাজের সঙ্গে থাকা। তো আজকে এই অরুণ কুমারের নেতৃত্বে এই যে কাজটা হচ্ছে, এটা সাংঘাতিক ভালো কাজ এবং ভবিষ্যতে তিনজনকে আমরা এখানে গণবিবাহ হচ্ছে এবং ভবিষ্যতে যদি আরও কিছু কাজে লাগতে পারি, আরও কিছু মেয়ের যদি কাজে লাগতে পারি, আমি নিজেদের ধন্য মনে করবো। এই যারা মেয়েরা আজকে, আমি একটু আগে এই বিয়ের জায়গা থেকে ঘুরে এলাম, মেয়েরা ওখানে রয়েছেন, ওদের আমাদের সকলের তরফ থেকে আশীর্বাদ করছি যেন ওদের এই বিবাহের পরে জীবনটা সুখ এবং সমৃদ্ধিতে ভরে ওঠে।
আমার দুটো খালি প্রশ্ন, যে আজকের দিনে দাঁড়িয়ে বিয়ের আগে কুষ্টি বিচারের আগে রক্ত বিচার করা উচিত এবং এই অজিত কুমার বর্মা এবং অরুণ কুমার রাজের মতো মানুষদের আরো এগিয়ে আসা উচিত সমাজের উত্তরণের জন্য, কি বলবেন?
দেখুন, আগে যখন বিয়ে হতো, যেটা আপনি বললেন, কুষ্টি বিচার হতো, কিন্তু কুষ্টি বিচার তো করতেই পারেন যারা সেই ব্যাপারে বিশ্বাস করে, ডেফিনেটলি করতে পারেন, কিন্তু তার থেকেও খুব ইম্পর্টেন্ট হচ্ছে থ্যালাসেমিয়াটা চিন্তা করা। যদি এই থ্যালাসেমিয়ার ব্লাডটা যদি টেস্ট করে প্রবলেমগুলো থাকে, যদি সেগুলোকে আইডেন্টিফাই করা যায়, তাহলে অনেক প্রবলেম সলভ করা যায়। প্রবলেমটা হওয়ার পরে সলভ করার থেকে আগে থেকে সলভ করলে সেটা ভালো হয় আর কি। ডেফিনেটলি থ্যালাসেমিয়াটা ভীষণ দরকার, ব্লাড টেস্টটা ভীষণভাবে দরকার এবং তাই করলে ভবিষ্যতের জন্য খুব ভালো হয়। আর আমি কি বলবো, অরুণ কুমার আমার পুরো বন্ধু, অনেক ভালো ভালো কাজ করছে। ও বিভিন্ন গ্রামে গিয়ে কাজ করে, প্রায় 36টা অর্গানাইজেশনের সাথেও যুক্ত আছে বিভিন্ন গ্রামে গিয়ে, সেখানে ভালো ভালো কাজ করার চেষ্টা করছে এবং সেটা আমি আশা করব ভবিষ্যতে ওই কাজটা আরও বাড়াবে, আরও মানুষের স্বার্থে আরও অনেক বেশি বেশি কাজ করতে পারবে।
ভিডিও জার্নালিস্টের সাথে News Prime এর জন্য সঞ্জয় সাহা, হাওড়া।